কালকে তোমরা দেখেছিলে আমি খাওয়া দাওয়া করে ওখানেই ভ্লগটা শেষ করেছিলাম, কারণ অনেক বড় হয়ে যাচ্ছিল। তো এই যে এখন বাসনপত্র ধুয়ে প্রিয়াদের বাড়ি চলে আসলাম।
খাওয়া হলো?
হ্যাঁ হলো, ও রান্না করছে।
হুম। শরীর ভালো?
শরীর ভালো না।
মনে হচ্ছে এটাই ভাবতে এখন।
হ্যাঁ ওখানটা রাখো, এখানটা, এখানে, এটা, এটা, এখানটা, এখানটায়, এদিকে বাবা, এদিকে রাখো, পূজা দেয় স্নান করতে।
আরে বাপরে।
বাবা এখানটায় রাখো, এটা তো দাঁড়াও ধুয়ে দিই।
আঙ্কেল, কি কাজ করছো তুমি? আঙ্কেল, পূজা দিলা? পূজা দিয়ে এসছো?
পুজো দাঁড়া বাবা, আমি ধুয়ে দিই জায়গাটা, তারপরে তুমি বাসন ধুয়ে। ওকে বললাম যে পূজাটা দিতে পারবি?
হুম।
পারবো, দেখ কেমন করে দেয়।
বলে বলে দিয়ে দিবেনকে বলে বলে দিলে করে, এখন একাই করে, এখন একাই করে।
হ্যাঁ
কয়েকদিন বলে বলে দিছিলাম,
ওর ওই যে বাসনটাই ধুইতে একটু অসুবিধা হয়,
যেদিন মন চায় আর কি। হ্যাঁ, পারে। আবার যেদিন ও করে আমি জল দিয়ে দিই না।
জল দিয়ে একটু ধুবে, মানে বুঝতে পারে না।
হ্যাঁ,
বাবা ওই যে বাসনগুলো নিচে রেখে ফুলগুলো ফেলাই দে। হ্যাঁ
তো ভাত খেলাম, নাহলে আমি খেতে পারতাম।
হ্যাঁ, বালতিতে ফুলগুলো নিয়ে বালতিটা জলটা নামাও। হ্যাঁ নামাই দাও, নিচে রাখো হাঁড়িটা, সে কলসিটা রাখো নিচে। হ্যাঁ এটা এটা চিপে রাখো, এটা চিপে এখানে রাখো, স্নান করাবো এটা দিয়ে।
ওই বাসনগুলো
রাখো এখানটা রাখো, এটা এখানটা রাখো।
দাঁড়া।
এখন জলটা ওইদিকে ফুল গাছের নিচে ফেলে আসো। তো খালি পায়ে যাও, খালি পায়ে যাও, কিচ্ছু হবে না। এদিকে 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 জবা গাছের নিচে ফেলাও। তুমি দাদার সাথে গিয়ে বাজাও না, তাহলে দিদি ওরা এসে গুছাতে পারবে।
আসবে ওরা, কারণ ওদের শাড়িগুলো ওখান থেকে সরাইতে হবে।
ওরা এখনই আসবে তো। না না, ওরা যে 3টার দিকে আসবে তখন তাহলে এসে কি বলবে, যাইতে বলবো ওদের তো দিদিরা এসে বলবো তো,
কারা কাউকে আগে ওই সাইডের শাড়িগুলো এদিকে সরাইতে হবে, তারপর তোর এক দুইজনেই ঢুকে যাবে।
তারপর তোমরা তিনজনে ধরে নিতে পারো।
আনবো না ধীরে ধীরে।
হ্যাঁ স্নান করি নাই তো না, স্নান করছিস?
দিব। স্নান করে আসছি কিন্তু।
হ্যাঁ দেখ কিছু না।
বাসন সাবান ধোবা না? হ্যাঁ, জল দিয়ে ধোবা।
না,
প্রথমে এটা ধুয়ে ঝুড়িটার মধ্যে সবগুলো চুবিয়ে চুবিয়ে তুলে রাখো। এগুলো সব চুবিয়ে চুবিয়ে এখানে তুলে রাখো, ব্যাস এখানে চুবিয়ে রাখো। ফিরে আসলাম নতুন আরেকটা ব্লগে বন্ধুরা, সবাইকে নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালোই আছি। তো এই যে এখানটায় দেখো আয়ুষ সোনা এখন ঠাকুর পূজা দেবে, তার জন্য বাসনপত্র ধুয়ে নিচ্ছে, তো আমি একটু ওকে হেল্প করে দিচ্ছি। তো চলো এবার এই যে বাসনটা দিতে এসছিলাম, তো এখানে কিছুক্ষণ কাটাবো, আসলে অপেক্ষা করছি সেই কখন থেকে ভাইস্তাদের জন্য, কিন্তু ওরা তো মানে হয়তো কাজে ব্যস্ত আছে তাই আসতে পারছিল না। তো ভাবলাম যে চলো তাহলে এখানেই কিছুক্ষণ সময় কাটিয়ে যাব। ততক্ষণে মানে আরেকবার ফোন করব, তখন ও বলছিল যে চাবিটা তাহলে বাবাকে দিয়েই আসো, তো পরে তো দিয়েই গেছিলাম। তো যাকগে এখানে কিছুক্ষণ সময় কাটালাম। তারপরে প্রিয়ার নাকি শরীরটা বিশেষ একটা ভালো নয়, তো এই জন্য কিন্তু আয়ুষ সোনা ওকে হেল্প করছে। দেখো কি সুন্দর করে পূজা দেবে, তার জন্য বাসনগুলো ধুয়ে নিচ্ছে। তাই আমি বললাম এই ঝুড়িটার মধ্যে এক এক করে ডুবিয়ে ডুবিয়ে ধুয়ে ধুয়ে বাসনগুলো সব রাখো। খুব গরম পড়ে গেছে।
এই তাও এই কলের জলটা বেশি ঠান্ডা।
দিয়ে বস না, ঘরে যা,
হ্যাঁ, ফ্রিজের জল দরকার হয় না, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা জল।
ঘরে যা না, বস না, আমি তো চালাই দিচ্ছি।
হ্যাঁ
ঘরে বসারই জায়গা নেই, মাটিতে বসতে।
চল নিচেই ভালো, ঠান্ডা। মানে ওই ঘরে তো ফ্যান নাই, আর বাবা যখন খেতে আসলো ওখানে গিয়ে একটু হাওয়া খেলাম, আর তারপর আবার গিয়ে ওখানে বসে আছি প্রচণ্ড গরমে। তো চলো এখানে একটু হাওয়া খেয়ে যাই যতক্ষণ না আসে ওই ভাস্তা, ওরা আসবে, তারপরে হচ্ছে দোকানের সে জিনিস বের করে দেবো, ততক্ষণ হাঁ করে চেয়ে থাকতে হচ্ছে। তো আমাকে সকালবেলা আসতে বলেছিল, 10টার দিকে যদিও আসতে বলেছিল, কিন্তু বুঝতেই পারছো বাচ্চা কাচ্চা নিয়ে মানে ফট করে মেয়ে মানুষ বের হওয়ার অসুবিধা। ব্রেকফাস্ট করো, রেডি হও, ফ্রেশ হও, কত কিছু আছে। তার মধ্যে দিদিকে একটু হেল্প করে দিলাম ওই তালের সেটা রসটা করে দেওয়ার জন্য। ও একা করবে, এই যে রান্না বান্না সব একা করছে, তাই ভাবলাম একটু হেল্প করে দিই, এই জন্যই আর কি একটু লেট হয়ে গেল। তা আসুক, কিছুক্ষণ অপেক্ষা করি ওদের জন্য, মানে আমার জন্য ওদেরকে অপেক্ষা করতে হয়েছে, এবার আমি একটু ওদের জন্য ওয়েট করি, ততক্ষণ এখানে বসে একটু হাওয়া খাই, কোনো ব্যাপার না, চাপ নেই।
হ্যাঁ
মালপত্র সব এখন এখানেই।
হ্যাঁ, আরো আরো ভর্তি ছিল, সব তো বেরোইলো, এগুলো কোনো জায়গায় হয় না।
শাড়ি আর নাইটি, কুর্তি টুর্তি রাখিস না? না
কুর্তি রাখছিলাম, আছে কিছু কুর্তি আছে, এই ঘরে নেই, ওই ঘরে আছে।
হ্যাঁ
কুর্তি রাখি না কেন, ওই যে সাইজের জন্য না অনেক কুর্তি থাইকা যায়, মানে এক্সেল, হ্যাঁ অনেক কুর্তি থাইকা যায়।
হ্যাঁ, এক একজনের এক এক রকম। আর নাইটি তো মানে বেশিরভাগ সবারই হয়ে যায়, শাড়ি তো সবাই পরবে।
শাড়ি পরা যায়। এখানে কয়েকটা আছে আর ওই ঘরে আছে। আনছিলাম একবার, অত সেল হয় না কুর্তি।
এগুলো কুর্তি।
হ্যাঁ
তো কি আর করব, বসে বসে টাইম পাসও হচ্ছে না। শাড়ি দেখছিলাম, শাড়ি কুর্তি। তো আমার কুর্তির খুব প্রয়োজন হয়, কুর্তির সেরকম নেই বললেই চলে। মাটি মাটি কুর্তিটা একটু ভালো আছে, ওটা তো আমি মিটিং টিটিংয়ে পরে যাই। আর এই আকাশি রঙেরটাই সবসময় পরে ঘুরে বেড়াই। আর লালটার কাপড়টা না মানে ওই পিছলা টাইপের হয় না, পলিস্টার মতো ওরকম, তো ওটা গরমে একদমই প্রযোজ্য নয়। যে জন্য দুটো কুর্তি নিয়ে নিলাম আর শাড়ি একটা নিলাম। আর কি নিলাম দেখাচ্ছি তোমাদেরকে, সব কিছু পরে দেখাচ্ছি বাড়ি গিয়ে। আর এই মুহূর্তে হাতে একদমই টাকা নেই, টাকা তোলা হয়নি। তো ও বললো যে ঠিক আছে কোনো ব্যাপার না, পরে দিস. এখান থেকে কিছু টুকটাক কেনাকাটা করলাম।
অনেক টাকার কেনাকাটা করে ফেলছে।
আমার দিয়ে সত্যিই অনেক টাকার কিপটে না রে, টাকা নাই। টাকা থাকলে কি কিপটেমি করতে ইচ্ছে করে?
টাকা বলে নাই বলে।
হ্যাঁ, আমার টাকা নাই ভাই, আমি চাকরি করি না তো, আমি তো চাকরি করি না বা ইনকাম করি না।
শুনিস কথা, শুনিস কথা, শুনিস কথা, বরের চাকরি মানেই সব।
বরের থাকলে বরের, আমার নাই। বর তো ওই যে কাজে জয়েন করছে, কাজে জয়েন করছে বলে কাজ করছে ঘরের বড়, ওই জন্য ইয়ে
দেখছো
শখ মানে কেনাকাটা শখ আনন্দ করার জন্য পার্সোনাল ইয়ে দরকার, নাহলে হয় না।
ইউটিউব করে বন্ধুরা টাকা পায় কতগুলা, তাও বলে ওর বলে টাকা নাই।
হ্যাঁ, আমার তো দেখছো সেই ভিউ, আমার সেই টাকা, তাহলে মানে কোনো ব্যাপারই ছিল না এগুলো আমার কেনাকাটা করা। তো এই দেখো জুই মাম্মাম এসছে। তোমার শরীর ভালো আছে? শুকিয়ে গেছে।
এই যে পিঠে কি হয়েছে এদের, খোসা পড়া একবারের মতো।
ও ওষুধ দিচ্ছ?
আজকে ওষুধ নিয়ে আসলো।
আমি ওষুধ দিচ্ছি।
ওইদিকে দেখ,
ওই নাইটিটা যেটা নিয়েছিস গোলাপিটা, ওটা ভালো না?
হাই,
কালার যায় না? না ওটা কালার যায়
হ্যাঁ ভালো আছে, হ্যাঁ ভালো আছে। এটা সবাই বলে যে ভালো হয়েছে, সুন্দর লাগে।
বলে, এটা খুব সুন্দর সুন্দর নাই একটা
হ্যাঁ ছেলে গেছে না, ভালো না।
এইবার তো আরো আনছিলাম, এবার তো 55 পিস আনছিলাম। এবার তো কালো ছিল, মানে যেগুলা ধর কালো কালো
ভালো না শোনা।
হুম,
কালো লা, সেই সুন্দর ছিল এবারে।
এটা বলে দেখতে ভুলে গেছে। দেখো
ওর শরীর বলে ভালো না, শরীরটা মানে দেখে আমি যখন দিতে গেলি ভাতটা তখনই মনে হচ্ছিল যে কিছু বোধহয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ শুয়েই ছিলাম তখন, ওই আজকে রান্না বান্না করলো সব।
চলো আমার অনেকটা সময় হয়ে গেল, অনেকটা এখানে টাইম কাটালাম, 5টা বেজে গেল।
তুই কি ব্যাংকে যাবি এখন? ব্যাংক খোলা আছে?
ব্যাংক বলতে এটিএম খোলা হবে, হ্যাঁ এটিএম যাবো, তারপরে হচ্ছে যাবো বাড়ি।
এটিএম খোলা আছে।
চল একদমই টাইম নেই,
রাখো।
পরে দেখাবো তোমাদের কি নিলাম।
হুম
আসি আসি, হ্যাঁ আসলাম, সন্ধ্যা আসলাম, যেও সবাই ঘুরতে।
হ্যাঁ
কিছু ছাড়লাম নাকি?
সবাই যাবো আবার।
মোবাইল নিয়েছিলাম, ওড়না নিয়েছিলাম, ব্যাস আর কিছু ছাড়িনি।
বিকেল হয়ে গেছে, বাই বাই। আসি হ্যাঁ বাবা, যেও হ্যাঁ, বাই বাই। হ্যাঁ এই তো আজ আসলাম, এলা যাই যাই, ওর স্কুল না, ওই জন্য থাকা হয় না আর, ওই একবারে বন্ধ না দিলে হয় না।
যাই তা কালি নে রোববার
পুজোর সময় হয়তো বন্ধ দিবে কয়েকদিনের, বন্ধ হয়ে দেয় না বেশি স্কুলটা।
আমি বলবো আমি কই যাচ্ছি।
না, কালি নে বন্ধই ছিল,
কালি এই যে কালি কিসের বন্ধ না?
রোববার না কালি।
ও হ্যাঁ রবিবার বন্ধ হবে কালি।
হ্যাঁ
আর যে কালী কোনো ভাদ্র মাসে খাওয়ার জন্য নিমন্ত্রণ দিচ্ছে আমার বাড়ির।
ও উঠে যাবেন, উঠে যাবেন, যাও
হ্যাঁ হ্যাঁ, তাই আজ এই দিদি বাড়ি দিদি করে খাওয়াইবে, তাই রান্দি বাড়ি তুইছে মই তো এরকম না এলাম তো যাং
যাও। আর বুড়িকে কথা দিয়ে তো আমরা আসবে।
তাই না, প্রিয় ঘরে টোকনা এতক্ষণ এবং ইয়েও প্রিয় ঘরে টোকনা এতক্ষণ কাটালাম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বলো তুমিও যেও।
তুমিও যেও।
হ্যাঁ হ্যাঁ। তো কাকিমা শাশুড়ি কথা বলছে, বলছে যে খাওয়া দাওয়া করে যাও, খাসির মাংস রান্না করেছি। আমি বলছি না, কারণ দিদি ওখানে রান্না করে আছে, এখানে খিদে নেই, তবুও প্রিয়া ওখানে খেলাম। মানে আসলে এখানে আমার পেটের 12টা বেজে যায় আর কি অবস্থা।
মা তাহলে যাচ্ছই কে যদি খেতে?
হ্যাঁ যেতে তো হবে, না গিয়ে কোথায় যাব। তো চলো এখন যাই, গিয়ে আবার একটুখানি।
যাইসদের বাড়ি আর কই?
তো এখন কিন্তু যাব সোজা বাজারের দিকে, ওখান থেকে গিয়ে টাকা টাকা তুলে তারপরে যাব, কারণ কালকে তো বাড়ি যাব, মানে টাকা তো লাগবে তাই না, তো সেই জন্য টাকাটা তুলেই নিয়ে যাই। সোনু ভেবেছে যে আমার পেটে খিদে ছিল না, তবু হয়তো প্রিয়াদের ঘরে গিয়ে খেয়েছি, তাই আর কি বলছিল যে তাহলে যদি পেটে খিদেই নেই, কষ্টই হচ্ছে, তাহলে গিয়েছো কেন আজদের বাড়িতে, মানে খাওয়ার জন্য আর কি। তো আমাকে তো দিয়ে গেছে ঘরে, ও তো জানে না, তাই আর কি বলছিল। সেই সকাল থেকে দেখো মাঝে মধ্যে প্রচণ্ড গরমও পড়ছে, আবার মাঝে মধ্যে মেঘলা মেঘলা আকাশ। সকালবেলা তো ঝিরঝিরিয়ে একটু পড়েছিল বৃষ্টি, এখন কিন্তু মনে হচ্ছে আবারও বৃষ্টি আসবে, আকাশটা দেখে তো তাই মনে হচ্ছে। চলো এবারে মোড়ের দিকে গিয়ে একটা গাড়ি ধরে চলে যাব আবার দিদি বাড়িতে। চলে আসলাম বন্ধুরা, সন্ধ্যা লেগে যাচ্ছে। দেখো শুধু সন্ধ্যার প্রকৃতিটা কি সুন্দর না। শোনো এই যে আগে আগে চলে গেছে। এখন হ্যাঁ দেখ তো কলুম না, খায় না সবাই। বাবা
এই যে দেখো।
চিক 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 চিক। হ্যাঁ আসছে মিট্টি মিট্টি আসছে লে বাবালি, মিট্টি মিট্টি আসছে।
কি বেরু
ঘুরতে যাবা? ঘুরতে? ওমা বেরু আঙুল দেখা দেয়।
বেরু চেপবো,
আপনি কিছু দিবে না? দিবে না? দিয়ে দিছি। কি বেরু যাও বাবা, বেরু যাও,
বেরু আছে, বেরু যাবে, বেরু যাই আমরা, আমরা বেরু যাই।
চলো আর কিছুক্ষণ পর সন্ধ্যায় লেগে যাবে। প্রিয়াদের ওখানে অনেকক্ষণ কাটালাম প্রিয়াদের ওখানে। আমার ছেলে তো আগে আগে দৌড় দিয়ে চলে এসছে।
মা, ব্যাগটা দাও তো, কিন্ডার জয়টা।
হ্যাঁ বানাই কিন্ডার জয়।
আর দা না।
হ্যাঁ
তোমার যদি বাচ্চা থাকলো হয় আমার খাওয়া।
হ্যাঁ, কলম না খায়া নাও তোমরা। হ্যাঁ আরে নাই কুটে ধান্দা দেখিস কিন্ডার জয় না কাজে তো ঘেমে টেমে ডালে গরম।
তোমরা আসছো, আমরা যাই এখন। তোমরাও।
হ্যাঁ ওইটা খুলে খা সবাই। সুইট টোস্ট অনেকদিন পরে দেখলাম, আগে এটা খুব খেতাম আমি, একটা শেষ হয়ে গেলে আরেকটা এরকম ছিল। তো এখন অনেকদিন ধরে দেখি না কোথাও,
আমার কিন্ডার জয় খুলে দাও।
আজকে দেখলাম নাই, অপেক্ষা করেছিলাম সেই কতক্ষণ থেকে, নাই নাই।
নিচে মশা খাতাবি বলে আমাকে একটা ইয়ে গেঞ্জি দিতে মশা।
বাচ্চা মানুষের ইয়ে কোনো সময় গরমের দিনও সোয়েটার চাই, ছোটোবেলায় মোর বেটা এমন করে।
হ্যাঁ, এলাকায় মশা খাতাবো আমি। কয় বাবে এত কথা কয় মিটুনের ব্যাটা।
হ্যাঁ বাড়ি সব বাচ্চা ইয়ে বাইরে বেরোলে চুপচাপ।
ওই যে মনোরঞ্জনের বেটি,
ও এ মা, এই কট্টাখানে গেছে, মুই তো চিনি রে বাংলাই।
এই যে মাসি মনি হবে মনে হয়, শুধু দিদি মাসি যাসি আমার বেটি লম্বা আবার হচ্ছে কাটা টাঙা।
কতদিন পরে দেখা গেল ছাগলের সাথে। তোমার নাম কি? হ্যাঁ তোমার নাম কি?
বর্ষা বাড়ি।
বর্ষা। হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে নাম, কিন্তু মানে কোনটা দেখা হলে ফট করে চিনলাম না হয়।
ওই তো আজ বন্য ছোট বেটিটার নাম জানে কি? হ্যাঁ, ভূমি হিয়ে হিয়ে, হ্যাঁ হিয়ে সামান্য হিয়ের থেকে আমরা ইয়ে বড়, ইয়ে হচ্ছে আশ্বিন মাসে আর হিয়ে হচ্ছে পুষ মাসে।
হ্যাঁ ও বাবা ভালো লাগছে না? তো এখানটায় দিদির জেঠি শাশুড়ি মা আর বাচ্চারা ঘুরতে এসেছিলো, অনেক বছর পর দেখা হলো। বাচ্চারা ছোট ছোট ছিল, ওরা বড় বড় হয়ে গেছে, তাই আমি তো চিনতেই পারছিলাম না, নামটা করে শুধু চেনা। তো যাই হোক, এই যে এবারে মিতু ওরা কিন্তু যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আকাশটাও ভালো নয়, তো ওই জন্য ওরা বেরিয়ে পড়বে। আর দিদি আবার এদিকে চালের গুঁড়ো টুড়ো করে পিঠা ভাজা শুরু করে দিয়েছে। তো আমি যাই গিয়ে একটুখানি হেল্প করি, আর দিদি বলছে যে মিতু ওদেরকে তাড়াতাড়ি কটা ভেজে দেই, তো ওই জন্য তাড়াতাড়ি করে একটু জল টল আমি দিলাম, দিদি ওদিকে পিঠা দিয়ে দিল কয়েকটা ভেজে। তাই দেখো দিদি এই যে তালের বড়া রেডি করেছে, মিতু ওদের জন্য তাড়াতাড়ি কটা আগে ভেজে দিল, ওরা খেয়ে দিয়ে বেরোলো, যেহেতু বৃষ্টি আসছে।
তো দিদির এখনও এডিট হয়নি, আজকে সারাদিন যেহেতু ও ব্যস্ত, আমিও আস্তে আস্তে লেট হয়ে গেল, কোনো হেল্প করতে পারিনি, একা একা করছি সমস্ত রাধা বাড়া। তো ওই জন্য এখনও ওই এডিট করতে গেল, আমি কটা ভেজে নিচ্ছি। ও এটা মেখেছে সুন্দর করে, যা যা লাগে সব কিছু দিয়ে, তো বললাম আমি দিয়ে আমি ভাজি বসে বসে। আর এখানটা সঙ্গ দিতে আসছে সুদীপা, ভাই ওরা মেতু ওরা চলে গেল খাওয়া দাওয়া করে। এখন তবু হলো, নাহলে তো কিছুক্ষণ আগে ইসে হচ্ছিল, লম্বা লম্বা কীরকম যেন হচ্ছিল। দিদি আগে থেকেই বলছিল যে আয় তালে পিঠা খাবো আসলে, তারপরে হচ্ছে শীতলের ছ্যাঁকা খাওয়াবো, এই করছিল আর কি। তো শীতলের ছ্যাঁকা তো এসেই খাওয়া হয়ে গেছে, এবারে এই যে তালের পিঠাও আজকে খাওয়া হবে। ভাদ্র মাসে আমাদের আর কি তালের পিঠা খাওয়া হয়। তো চলো এবারে তোমাদের দেখিয়ে দেবো কি কি নিয়ে এসেছি।
আর কুর্তির এত অভাব দেখা যায়, যখন কোনো বাজারে যাই, স্কুলে যাই, তখন ওই একটা কুর্তি বারবার পরে যাই, কীরকম যেন একটা লাগে। ভাবলাম চলো একটু কুর্তি নিয়ে নিই, এই যে একটা নিয়েছি, একটা প্যান্টে নিয়েছি। তো এই যে আর একটা, এটা খুব নরম একটা কালামকারি প্রিন্টের, প্রিন্টটা খুব ভালো লেগেছিলো তাই নিলাম। আর মানে একটু কাঁথা স্টিচের কাজ আছে, আর এটা একটু ঢেলা, এটা ডাবল এক্সেল যেহেতু, এটা সামান্য পরিমাণে খাটাতে হবে, তাহলে ঠিক হবে। আর কলারটাও খুব সুন্দর, বুটিকের কলারটা ঢেলা হয়েছে, হাইটটাও ভালো আছে, আর একটু লং হলেই ভালো লাগে। এটা খুব নরম, খুব আরামদায়ক পরে, এটা মানে শর্টও পরা যাবে, আবার হাতও আছে, হাত লাগিয়ে নেওয়া। খুব নরম, খুব আরামদায়ক। এটার হাইটটা একটু শর্ট আছে।
খুবই নরম, আরামদায়ক হবে গরমে। ভাবছি এটা হচ্ছে ভাগ্নিরা পড়তে পারবে, কটন একদম পিওর কটন আছে। আর প্রিয়া বললো যে ঠিক আছে এত কিছু নিলি তো একটা জিনিস দিয়ে দিই তোকে, এই নাইটটা দিয়েছি। তো এটার হাইটটা কিন্তু একটু শর্ট আছে, হাইটটা শর্ট আছে, তাই এটাও আমি মেয়েরাই পরতে পারবো। কারণ এটা আমি পরে ভিডিও করলে আগে যখন এরকম শর্ট হাইটের পরতাম, তো ভিডিও যখন করতাম অনেকেই বলতে যে এটা পরো না আর, কিন্তু খুব নরম মোলায়েম, প্রিয় সুন্দর। আর এই যে আরেকটা ইন্ডিগো শাড়ি নিয়েছি, এটা খুবই নরম, খুবই মোলায়েম, একদম মাখনের মতো, খুব সুন্দর। আর গরমের জন্য একদম আদর্শ এই শাড়িটা পরার জন্য, খুব আরামদায়ক হবে। তো এটার সঙ্গে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা বানিয়ে পরা যাবে, খুব সুন্দর। এই যে ব্লাউজ পিসটা দিয়ে পরলে, আর সাদা ব্লাউজ দিয়ে পরলেও কিন্তু ভীষণ সুন্দর লাগে, খুবই মানে ক্লাসিক লুক দেয়। আর এটা পরে কিন্তু আমরা যে কোনো জায়গায় যেতে পারি। অনেকেই মানে দেখে মনে হয় যে সুতি শাড়ি, কিন্তু না, এটা পরে কিন্তু যে কোনো জায়গায় যাওয়া যায়। অনেকে তো আমি দেখেছিলাম অনলাইনে কোনো গিয়েছে, বিয়ে বাড়ি গেছে, খুব সুন্দর করে ক্যারি করে গেছে, হোয়াইট হাকোবা ব্লাউজ দিয়ে বা হোয়াইট লং ব্লাউজ দিয়ে, বা কেউ স্লিভলেস পরেছে, তার সঙ্গে এটা পরেছে, খুব সুন্দর লাগে। হোয়াইটের সঙ্গে কিন্তু এই ইন্ডিগো কালারটা খুব সুন্দর যায়, হোয়াইট ব্লাউজের সঙ্গে ইন্ডিগো শাড়ি খুব ভালো যায়। আমার তো এর যে ব্লাউজ এটার সঙ্গে ভালো লাগবে, কিন্তু আমার হোয়াইট ব্লাউজের সঙ্গে বেশি মনে হয় যে বেশি মানাচ্ছে এরকম। এই হলো আজকে আমার শপিং প্রিয়ার দোকান থেকে করা। তো এটা আমাকে ঢিলা ঢিলা করে দিচ্ছ, বোকা বোকা লাগছে। যাই হোক, এই আজকে কিছু অনেক দিনের শখ ছিল।
হ্যাঁ বন্ধুরা, এই মলমল শাড়িগুলোর প্রতি মানে অনেক অনেক ভালোবাসা আমার অনেক আগে থেকেই জন্মেছে। তো বড়দি, আমার বড়দি আছে, ও পরে, তো ওকে দেখেছি মানে এত আরামদায়ক লাগে দেখতেই। তো আমারও ভীষণ শখ ছিল একটা মলমল শাড়ি অবশ্যই বা ইন্ডিগো শাড়ি একটা অবশ্যই নেব।
তালের পিঠা ভাদ্র মাসে,
তো এটা নিলাম দিদির জন্য, পরে আমিও নেবো একটা।
ভাদ্র মাসে কি হয়?
ভাদ্র মাসে তালের পিঠা খায় মানুষ।
নে খাইতে খাসনো
খাবো না, তিতে লাগে। আমি একবার আরে
পেয়ারা বেড়া
কেরা বেড়া মানে তাহলে পিঠে
এই দেখো মাংস, পাঁপড়, কি শাক,
এই যে আমাদের সোনুবাবু ব্লগিং করছে,
ঢেকি শাক, তারপরে তোমার চাল কুমড়ো ভাজা,
চাল কুমড়ো ভাজা। খিদে পেয়ে গেছে মনে হয়, কতক্ষণে খাইছে।
আরো ওই যে ভাদ্র মাসের,
ভাদ্র মাসে না ভাদ্র মাসে?
ভাদ্র মাসের।
তাড়াতাড়ি এখন খেয়ে নাও। বড়
তো এখানটায় দেখো ঢেঁকি শাক ভাজা, এখানটা হচ্ছে পকোড়া, চাল কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, ডাল, আর রয়েছে মাটন, সাথে আছে পাঁপড় ভাজা। দেখো দিদি একা হাতে কত রান্না করেছে, আর দিদির হাতে রান্না তো আমার ভীষণ প্রিয়। তো ওকে বলেছিলাম যে এই গরমে বেশি কিছু রান্না না করতে, সিম্পল যেন কিছু করে, কিন্তু তারপরেও দেখো প্রচুর কিছু করেছে। আর এদিকে জামাইবাবু আবার চলে এসেছেন আজকে, তো এই যে পকোড়া নিয়ে এসেছিলেন, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল।
আর খাওয়া দাওয়ার পরে যে বাচ্চারা ঘুমিয়ে পড়লো এখানটায়। আর এখন আমার যে কুর্তিটা বললাম ডাবল এক্সেল ঢেলা হয় বড় হয় দেখলেই, ওই কুর্তিটাই যে দিয়ে বললো চল ওটা আমি খাপিয়ে দিই।
খাপিয়ে নিয়ে আসি একটু।
তো আমি বলছি যে থাক লাগবে না, হ্যাঁ দেখাচ্ছি।
দেখাইছিস ভিডিওতে? দেখাইছিস?
তো দিদি বলছে করে দিন, বেশিক্ষণ লাগবে না। আর খাপিয়ে দিলে অবশ্য কালকে পরে যেতে পারবো।
সত্যি ভালোই লাগে।
আর আমি যেটা পরে গেলাম ওটা কটন, ওটা পরে একটু আরাম লাগে গরমে। আর ওইটা আজকে তো পরে গেলাম, ওটা নোংরা হয়ে গেছে, ঘেমে যাই আর কি, ঘেমে গেলে ব্যাস একবেলাই পরি, তারপরে আর পরতে ইচ্ছে করে না। তো এটা খাপালে এখন এটা পরতে পারবো কালকে।
তো আমরা এখন মেশিন ঘরে যাব,
চলো মেশিন ঘরে এখন যাবো, তারপরে এসে একটুখানি এডিট টেডিট করে শুয়ে পড়বো। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
কাল ফিরে এসেছি আবার নতুন vlog নিয়ে।
হ্যাঁ
ততক্ষণে সবাই ভালো থেকো,
শুভরাত্রি। আর কালকের ব্লগটা অবশ্যই দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
টাটা।
সবাই মিলে যাবো হচ্ছে বাবার বাড়ি। টাটা, শুভরাত্রি।
দিদিও কিন্তু আমাকে একটা শাড়ি দিয়েছে, ভাগ্নি দিয়েছে একটা স্কার্ফ, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখাবো। তোমরা শুধু চোখ রেখো আমার চ্যানেলে, কেমন? আজকে তাহলে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।